ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের সাথে সংহতি প্রকাশ করে আমাদের মাননীয় স্টেট ম্যানেজার আমাদের উপস্থিত হয়েছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তিনটি সংগঠনের বাইরে যে শ্রেণীর, বিশেষ করে কর্মকর্তা শ্রেণীর যে সকল কর্মকর্তা এবং নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী বন্ধুগণ, একটি বিষয় মনে রাখবেন যে আমরা যদি এই স্লোগান, এই মানববন্ধন, বিভিন্ন আন্দোলন কর্মসূচি না দেয়, সরকারের পলক পড়বে না। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে একটি বার্তা দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হলো সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক আগামী পাঁচ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশে জীবন মরণ খেলা হবে। সেই সমাবেশে আমাদের কর্মস্থল ছেড়ে সারা বাংলাদেশের কর্মচারীরা শহীদ মিনারে উপস্থিত হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই সেই স্রোতের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় নয়। তাই আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে সবার প্রতি সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি, সারা বছর এই বিশ্ববিদ্যালয়কে আমরা সেবাতে আমরা আমাদের সমস্ত ব্যস্ততা ফেলে পাঁচ তারিখের সমাবেশে ইনশাল্লাহ উপস্থিত হব হব হবই। সম্মানিত সুধী।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমার এক কলিগের বক্তব্য আপনারা শুনেছেন। আমরা এখানে সবাই এক জামায়াত হয়েছি, একটা উদ্দেশ্য, আমাদের দেহলে ফিট থেকে গেছে, আমাদের নুন আনতে পান্তা পুরায়, দেশের যে পরিস্থিতির দ্রব্যমূল্য উদ্ভূত গতি বেড়েছে, বাজার গেলে হিমশিম খেতে হয়। বর্তমান অন্তর্বর্তী সরকারে একটা নতুন উদ্যোগ নিয়েছিল কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে-স্কেল বাস্তবায়ন উপলক্ষে, কিন্তু আজও আমরা এই পে-স্কেল বাস্তবায়ন নিয়ে তালবাহানা নানান ধরনের ষড়যন্ত্র চলছে। এর প্রতিবাদে আমরা আজ ঢাকা বিশ্ববিদ্যালয় স্মৃতি চিরন্তন চত্বর মাননীয় উপাচার্য বাসভবন সম্মুখে নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে এক বিশাল মানববন্ধনের আয়োজন করছে এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারী বিন্দু আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করি এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে আমাদের এ দাবি যাতে মেনে নেয়। যদি ডিসেম্বরের মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন করে গেজেট না প্রকাশ করে, তাহলে আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করব। আন্দোলনে যাব, কর্মবিরতি দিব, আমরা যে সামনে যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সমগ্র বাংলাদেশের যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা কোনো নির্বাচনে দায়িত্ব অংশগ্রহণ করবেন না, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই। আসুন আমরা সবাই কাঁধে কাঁধে হাত রেখে আমরা ঐক্যভাবে দাবি আদায় সংগ্রামে মাঠে নামি। আমাদের দাবি একটাই, নবম পে-স্কেল বাস্তবায়ন করতে হবে অতি শীঘ্রই। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই গেজেট প্রকাশ করে ঘোষণা করতে হবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। সবাই আমাদের দাবি আদায়ের লক্ষ্যে যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে জনগণের মাঝে পৌঁছায় দিবেন এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে দৃষ্টি আসে আমাদের দাবি বাস্তবায়নের জন্য। ওকে, সম্পূর্ণ আমার এই ভিডিওটি আপনারা দেখবেন মনোযোগ সহকারে।
কোনো বৃথা যায়নি, যাবে না ইনশাল্লাহ। ভবিষ্যতে আরো পর্যন্ত বাস্তবায়ন না করবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার আন্দোলন থেকে, রাজপথ থেকে ইনশাল্লাহ উঠবো না। নবম পে-স্কেল বাস্তবায়ন করে ইনশাল্লাহ গড়ে ফিরবো, গড়ে ফিরবো। সকলে এই দাবিতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে শেষ করছি। সকলকে
অবশ্যই আপনারা লক্ষ্য করছেন আমার ভিডিওর মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সকল কর্মকর্তা কর্মচারী মানববন্ধন অংশগ্রহণ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য বাসভবন সম্মুখে স্মৃতি চিরন্তন চত্বরে আপনারা দেখছেন আমাদের সকল সহকর্মী ভাইরা সারিবদ্ধভাবে মানববন্ধনের লাইনে দাঁড়িয়ে আছেন বিপুল সংখ্যক। আমরা আমাদের দাবি আদায়ের জন্য এখানে মানববন্ধন আয়োজন করছি। দাবি মোদের একটাই, অবিলম্বে নবম পে-স্কেল বাস্তবায়ন। আপনারা আমার ভিডিওটির সাথে থাকবেন এবং
এই ডিসেম্বরের ভিতরে আমাদের নবম পে স্কেলের ঘোষণা ও বাস্তবায়ন না হয় তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ঘরে বসে থাকবে না। আজকের যত সচিব রয়েছেন, বড় বড় পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, আপনারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই পড়ালেখা করে গিয়েছেন। আমরা যদি ডিসেম্বরের মধ্যে আমাদের প্রজ্ঞাপন না পাই, আমাদের সকল কর্ম আমরা বন্ধ করে দিব। আমরা সবাই কর্মবিরতিতে যাব। তাই আমি বলতে চাই, আমি ঘোষণা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কারিগরি কর্মচারী সমিতির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ বলাই চন্দ্র দাস।
আজকের সম্মানিত
সকল সদস্য অনুরোধ করছি, আমরা যে নবম পে-স্কেলে আমরা যে আন্দোলনে আমরা নেমেছি, আমরা মনে করি এই আন্দোলন আমাদের ব্যক্তিগত ধারণা, এই আন্দোলন আমাদের সবার জন্য। আমরা সারা বাংলাদেশের যত কর্মকর্তা কর্মচারী আছি, আমাদের সবার জন্য এই আন্দোলন। আমরা এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের বাস্তবায়ন না হবে আমরা ঘরে ফিরে যাব না। বন্ধুগণ, একটা জিনিস আপনারা সবাই ভালো করে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আন্দোলন করেছে, একাত্তর বলেন, বাহাত্তর, বাউন্ন, চব্বিশ যেহেতু আন্দোলন করেছে, সম্পূর্ণ আন্দোলন করেছে ঢাকা ভার্সিটি থেকে। ঢাকা ভার্সিটি আন্দোলন কোনো সময় দেখা যায় না। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যে আন্দোলন আন্দোলন করেছি, সেই আন্দোলন আমরা ঘরে ফিরে যাবো না, যেহেতু কম্পিউটার পেশ করে ঘোষণা করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সম্ভব হচ্ছে না, এই জন্য আমাদের তিনটি সংগঠনের পক্ষ থেকে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এখন বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ মোবারক হোসেন। জনাব মোহাম্মদ মোবারক হোসেনকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তিন সংগঠন কর্তৃক আয়োজিত মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার অ্যাসোসিয়েশন সহ চারটি সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো সংগ্রাম, যে কোনো দাবি নিয়ে আন্দোলন করেছে, স্বাধীনের পর হইতে অদ্যবধি খালি হাতে ফিরে নাই। আসুন, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে,
নবম পে স্কেল চাই চাই। যে পর্যন্ত নবম পে স্কেল ঘোষণা না করব সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
কর্মচারীদের দীর্ঘ দশ বছর ধরে তাদের পে স্কেল দেওয়া হয় নাই।